মানে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তারপরেও মোটিভেশন কমে না। আনতে পান্তা ফুরোয়, তারপরে নাকি আইপিএস হবো, সেই জন্য তো নিজের ক্ষমতার প্রয়োজন। Twelve fail, তো টুয়েলভ ফেল থেকে তোমাদের কেমন লাগলো? মানুষ টুয়েলভ ফেল করেও আইপিএস, এটা একটা স্টোরি দুটো মানুষের, যেটাকে তুলে ধরা হয়েছে টুয়েলভ ফেলে। রিয়েলিটিতে একটা মানুষ টুয়েলভ ফেল করে আইপিএস অফিসার হয়েছে। মানে ফেল করাটা ইম্পর্টেন্ট না, ফেল করে কিছু শেখাটা ইম্পর্টেন্ট। যেরকম নেতা মন্ত্রীরা কত ডেভেলপড আমাদের কান্ট্রি, চাকরি বাকরি কিছু পাচ্ছি না, ওরকম ব্যাপার। মানে ফেল করাটা লাইফে খুব ইম্পর্টেন্ট, সেখান থেকে অনেক কিছু শিখা যায়, অনেক কিছু শিখা যায়, ওটা আমরা শিখছি আর কি।
तुमने कहा था ना उस दिन दुनिया पलट दोगे अगर मैं कह दूं I love you. Manoj, I love you.
মেয়েটা যদি ছেলেটাকে I love you বলে তাহলে সে দুনিয়া বদলে দেবে। সত্যিকারের তাই হয়েছে, সিনেমায় দেখিয়েছে যে মেয়েটা ওকে I love you বলেছে, তখন ও পুরো দুনিয়া পাল্টে দিয়েছে, নিজের, সবারটা পারবে না, নিজের নিম্নবর্তী জায়গা থেকে সে উঠে আজকে আইপিএস হতে পেরেছে। আরেকটা কথা, তোমার সঙ্গে যে মানুষটা রয়েছে সে মানুষটা তোমার সঙ্গে যদি থাকে, দেখবে তুমি সেখানে অনেক ভালো জায়গায় যেতে পারবে। আলটিমেটলি কি বলতো, তোমার লাইফটা না তখনই এমন জায়গায় পৌঁছাবে কখন বলো, যখন তুমি ফেলিওর হবে। কি তোমার লাইফে যেরকম এখানে দেখানো হয়েছে মুভিটাতে, যে তার মা, তার বাবা, ঠাকুমা আর তার গার্লফ্রেন্ড,
बन को तो चौहान से बोलने की उसने एक आईपीएस के बाप से पंगा लो है।
वर्दी में देख के तेरे दादाजी बहुत खुश।
I love you.
এই তিনজন তার সঙ্গে ছিল, কিন্তু একজনকে হারিয়েছে আর একজনকে পেয়েছে। এরকমই আমাদের লাইফটা, যে কাউকে আমরা হারাবো আবার খুঁজে পাবো। তো আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এটাই যে তুমি সে তখনই পারবে পৌঁছতে যখন তুমি পারবে। এর প্রতি বিশ্বাস রাখতে পারলে তুমি আলটিমেটলি লাইফে কিছু করতে পারবে। হ্যাঁ, কত মানুষ কত কিছু করছে, চাকরির জায়গায় বাটি নিয়ে বসছে, উন্নতি হচ্ছে কিন্তু একদিকে। ফেল মুভিতে লাস্টের দিকে যখন আইপিএস অফিসার হওয়ার জন্য ইন্টারভিউ দেওয়া হচ্ছিল, তখন মনোজকে কিছুক্ষণের জন্য বাইরে যেতে হয়েছিল, আবার ভেতরে ঢুকেছিল। পাস কেন হয়েছিল এই লেখাটার জন্য। Manoj, whether you are an I P S officer or a flour mill worker, I want to spend the rest of my life with you. Will you marry me, Manoj? সাহস, বিশ্বাস, ভালোবাসা, সম্মান নেই আর কি। মানে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, তারপরেও মোটিভেশন কমে না। আনতে পান্তা ফুরোয়, তারপরে নাকি আইপিএস হবো। হ্যাঁ, তুমি আইপিএস হতে পারবে। আরে সেই জন্য তো নিজের ক্ষমতার প্রয়োজন। হাজার জনের মধ্যে একজন হতে পারবে। সবাই মিলে গরুর দৌড়ের মতো দৌড়াও, দেখবে হবে না। আরে সবাই তো আর সবকিছু পারে না, সবাই সবার মতো করে সবকিছু পারে, সেটা বুঝতে হবে। দৌড়াচ্ছে, দৌড়াও, হ্যাঁ মোটিভেট করছে, আমার ছেলে এটা পেরেছে, আমার ছেলে ওটা পেরেছে, আমার মেয়ে এটা হয়েছে। আরে লাইফে আইপিএস অফিসার হওয়াটা ইম্পর্টেন্ট নয়, পড়াশোনাটা করাটা ইম্পর্টেন্ট নয়, পড়াশোনা করে কিছু নলেজ গেইন করা আর লাইফে কি হবে সেটা নিজেকে ডিসাইড করা, আর নিজে ডিসাইড করে নিজে কি করবে। আজকে মনোজকে দেখে যদি সবাই দৌড়ায়, মনোজের ইচ্ছা ছিল সেটা করা, সেটা ইন্সপায়ার্ড হয়েছিল একজনকে দেখে, তাই জন্য সে যেটা করার ইচ্ছা ছিল বলে সে করতে পেরেছে। তাদের অন্য কিছু করার ইচ্ছা, তবুও তারা অন্য কিছু করছে। আলটিমেটলি নিজে কি করছে সেটা ইম্পর্টেন্ট ভাই লাইফে। আর প্যারেন্টসদের বলছি যে যেটা সন্তান চাইবে তাকে সেটা করতে দেওয়া উচিত, না হলে লাইফে খুব প্রবলেম। করতে হবে সেটা করতে হবে না, যেটা সে করতে চাইবে সেটা করতে হবে, তাহলে দেখবে সে সেখানটাতে পৌঁছাতে পারবে। সেটা ইম্পর্টেন্ট ভাই। twelve Fail কারা দেখে তারা আমায় কমেন্ট করে জানাও। আজকের মতো ভিডিওটা এখানেই, তো সাবস্ক্রাইব, বাই।